আসসালামু আলাইকুম। এখন বাজে সাতটা এগারো। আমার এই লক্ষ্মী মেয়েটা দশটা বাজে ঘুম থেকেই উঠতো না। এখন আমার মেয়েটা সাতটার আগেই ঘুম থেকে ওঠার চেষ্টা করে বা ওঠে। আমি ওকে ডাকলেই উঠে যাই। কি লক্ষ্মী মেয়ে, একা একাই গোছ গাছ করে ফেলে। আর পাশে যে বই খাতা, ওর বোর্ড সব রেডি। ও রাত্রে এখানে পড়াশোনা করছিল। আমার সোনামাটার জন্য সবাই কিন্তু অনেক অনেক দোয়া করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়েটা স্কুলের জন্য একেবারেই রেডি। মাম্মাম, তুমি কোন স্কুলে পড়ো? মাশাল্লাহ মাশাল্লাহ, বলতে পারবে তো কেউ জিজ্ঞেস করলে? বলো ইনশাল্লাহ। এখন তুমি কি খাবে? কি খাবে এখন মা?
দুধ।
আর কাশি হচ্ছে তোমার? কাশিটা লেগে গেছে। বিসমিল্লাহ বলেছো? স্কুল ভালো লাগছে মা? স্কুল ভালো লাগছে না? স্কুলে যেতেও ভালো লাগছে না? তাহলে এখন কি করবো আমরা?
বাড়িতে হয়।
বাড়ি থাকি? তাহলে তুমি উঠলে কেন ঘুম থেকে? স্কুল ভালো লাগছে না তা? হুম, আমি উঠাইছি।
তুমি তো ওটা
আচ্ছা, তুমি আমার ভালোবাসো তাই ওঠো। মাশাল্লাহ মাশাল্লাহ, স্কুলও ভালো লাগবে শোনা। স্কুলে ওই যে বন্ধুদের সাথে খেলো, তাই না? মজা লাগে না এটা? আর ওই যে জোরে জোরে স্যার পড়তে বলে, এটা ভালো লাগে না? বল, ভালো লাগে না? ভালো লাগে? একটু ভালো লাগে না? তাহলে তুমি স্কুলে না গেলে তুমি তো শ্বশুরবাড়িও যেতে পারবে না। কি হবে তখন? শ্বশুরবাড়ি কি দরকার যাওয়ার? তুমি বাড়িই থাকবে। এরম বড় হবে না, তোমার মামের মতো বড় হবে না। আমি তো স্কুলে ছোটোবেলায় থেকে স্কুলে যেয়ে যেয়ে বড় হয়েছি। সকালবেলায় যে ঘুম থেকে উঠে দুধ আর বিস্কুট খেতাম, প্রতিদিন স্কুলে যেতাম। আমার আম্মু আমার দিত,
কোন
আমার আম্মু আমার তোমার নানুবুকে চেনো না?
কোন
হুম, বিলকিস নানুবু চেনো? হ্যাঁ, তাড়াতাড়ি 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 খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, স্কুলে দেরি হয়ে গেল। ওই দেখো কয়টা বেজে গেছে, সাতটা ষোলো বেজে গেছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হুম, এবার দুধটা চুমুক দিয়ে খাও তো মা, একটু একটু। পড়ে গেল। তোমার কয়টা বন্ধু স্কুলের?
মেলা আট
কতগুলো দেখাও তো। এতগুলো? কয়জন তা বন্ধু কয়জন হয়েছে?
মেলা
কত কয়জন?
ওই পেটটা
দশজন? ও এখান থেকে ওই পর্যন্ত সব বন্ধু, এইভাবে বলতে চাচ্ছ? তা গণনি কয়জন? আঙুলে গণতো দেখি কয়জন? নয় দশ, দশজন। আচ্ছা ঠিক আছে। খাবার আর পেট ভরে গেছে? মাশাল্লাহ মাশাল্লাহ। একটু দুধটা খেয়ে নাও, দুধটা খেয়ে নাও, দুধটা খেয়ে নাও। হ্যাঁ দাদা ভাই উঠে তোমার দুধ বলে শেষ করে দেবে। বলবে আদ্রিতা খায়নি, আমি খেয়ে নিই। খাওয়ার পরে কি বলতে হয় মা বলে দাও।
মুসলিম।
আত আমানা ও ছাকানা ও জালানা মিনাল মুসলিমিন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ঘর থেকে বের হওয়ার দোয়া বলবো না? বলো, ঘর থেকে বের হওয়ার দোয়া পড়ো। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসো।